আসলে মার ভালোবাসা নিঃস্বার্থ ভালোবাসা। মানে মা হওয়ার পরে আমি বুঝতাম পারছি আম্মার লগে কত ঝগড়া করছি ছোটো ভাই বোন লইয়া, তুমি তারা প্রশ্রয় দিলাও, তার কথা শুনো কি তার লাগে ওলা ওলা, মানে হেন তেন কত তা লইয়া ঝগড়া লাগতাম যে তারা টাইম টু টাইম ফরাত বইতো তা লইয়া। এখন নিজের বাচ্চা হওয়ার পরে বুঝলাম আর কি, আমার ছেলে মানে ছোটো বায়না ধরা শিখিলাইছে, হে বাইরে বারোইতো, বাইরে যাইতো, আটাউটি করতো, কোন সময় ধরে খান্নাখাটি করে। তা আব্বা বাসাত নাই, আব্বা তাহলে তো আব্বা লইয়া বাইরে এখন আম্মা হইলাতে রেডিও। আর যেহেতু বাজারে একটা ফুচকা শপ নিউ ওপেন হয়েছে, তো ওটা তো তারে লইয়া যাইমু গিয়ে আর তোরা ঘুরিয়ে আইমু, আটি আইমু, আর তারও রিল্যাক্স ফিল হইব, বালা লাগবো। আমার ছেলে গরু একদম থাকা পছন্দ করে না, মানে বাচ্চারা মূলত স্বভাবত সব বাচ্চারা ওরকম থাকে, বাসাত থাকতো চায় না আর কি, বাইরেই তো আর তো। তে আমরা যাইরাম মাটি আর মোটামুটি বিকাল টাইম, একটু একটু রোদ আছে, খুব বেশি একটা গরমও নাই, বাতাসও আছে, যেহেতু গাছ আছে, মানে একলা একলা আটিয়া যার কোন দিকে যাইতো এটা হে চিনে। আর যেহেতু গাড়ি নাই, আর আমি আম্মা ভাবলাম তে হে একটু আটক, আর রাস্তাও ফ্রি আছে, গাড়িও নাই, মানুষও কম, এর লাগি তারে আমরা আটাইয়া নিলাম। আর আমরা তো সাথে আছিও, এখন ভাবলাম আপনার লগে শেয়ার করি, মানে হে আটা উঠিতা খুব ভালো পায়, কুলো উঠতে চায় না, তো দৌড়াইয়া আম্মায় দৌড়ছই না, আমিও দৌড়ছি, দৌড়িয়া পরে আমরা সামনে গিয়া সিএনজি তুলছি, উঠিয়া গেলাম। যেহেতু বাজারের মাঝখানেও ঝামেলা বেশি থাকবো, ইনো আটিয়া যাওয়া যাইতো না। আর পরে গেলাম গিয়া পৌঁছে গেলাম, নতুন ফুচকা শপ ওপেন হয়েছে শুনিয়া হই দেখি কীরকম। আর যেহেতু গ্রামের ভিতরে আছে, এর লাগে আমার ছেলের লইয়া গেলাম, আর হেও ফুচকা খাইতো, মানে হে আমরা লগে ফুচকা করে গেছে, ফুচকা খায় বলতে একটা দুইটা বাচ্চিনতে মুখো দেন দিলে ওলা খায়, বাট ভালো লাগে আর কি দেখলে। এখন আমরা ইয়ে ফুসলাম, এখন আমি ভিডিও ক্লিপ নিলাম, সাইডের দিকে ঘুরাইয়া মোটামুটি পরিবেশ ভালো লাগছে, ক্রাউডি নাই, ক্রাউডিলেস, মানে বেশি মানুষ থাকলে আমার ভালো লাগে না। যেহেতু আমি ভিডিওটিও করি আর আমার ছেলেরও লইয়া একটু দৌড়াদৌড়ি করে আর কি, দুষ্টামি করে, মানুষ কম থাকলে ভালো হয় আর কি, যেহেতু ছোটো বাচ্চা মানুষও আহে সবার লগে গিয়া নিজে নিজে মাতাইব, ওটা সবটা মিলে আর কি। ওভারঅল কিন্তু ভালো লাগছে, সাইডের দিকে মোটামুটি সুন্দর পরিবেশও আছে, এত হাই কোয়ালিটির না, তারপরে যেহেতু গ্রাম অঞ্চলের ভিতরে ফুচকা সবটা করা হয়েছে, এত হাই ইয়ে করিয়া তো হইতো না, মোটামুটি খারাপ না, সবটা মিলে ভালো আছে। ইনু লাইট দেখছে দেখে এখন লাইট লাইট টাইট টাইট ওটা করে তার ল্যাঙ্গুয়েজে মাতের খালি নিতাম পারাম না তার। এখন আমার হইলাম কি তা খাইতা তাইন ফুচকা খাইতা নাই, চটপটি খাইতা বা কাদিন হয়েছে, আমরা প্রায় সময় ফুচকাই খাই বা চটপটি কম খাওয়ায়। আর ইনো গরম গরম চটপটি দেখিয়া ভালো লাগলো, ভাবলাম তো চটপটি খাইলাই, তো অর্ডার দইছে চটপটি অর্ডার দিয়ে এখন আমরা বইয়া গল্প করলাম, আম্মা আর আমি সাফনে তো দুষ্টামি কররাও। আর এটা করতে করতে মোটামুটি আমি একটু আটাউটি করলাম, বইছি কিছু সময়, আর যেহেতু সাফওয়ানটা কুল লইয়া আইছি, মানে আমার একটু টায়ার্ড লাগে। আর ভাবলাম যে দিলে খাইলি আমার এনে মোটামুটি দই গেছে, মানে চটপটি আমরা রাইছে গরম গরম চটপটি খাইলাম। টেস্ট খারাপ নাই, তবে একটু টেস্ট বাড়াইলে বেটার হইব আর কি। মোটামুটি মজা আছে। তারপরে আটটু মজা হইতো, আমি যে বাইরে যে আমরা খাই আর কি বুঝি না নি যে মশলাগুলার কোয়ালিটি একটু ভালো হলে বেটার হয়। এদিকে সাফওয়ানে খাওয়া স্টার্ট করছেন, মানে তাই তার মতো করে খাইরা, তারপরে আমি আর আম্মায় খাইলাম। ইদানিং আমার লং ভিডিওগুলো দিতে একটু সময়ও লাগে যায়, মানে লং টাইম গ্যাপ দিয়া দেই ও আর কি, মনে সময় ভুলিও যে আমি কিতা ভিডিও এডিট করিয়া রাখছিলাম। তো এখন ভাবছি রেগুলারিটি মেনটেন করবো, মানে লং ভিডিও দিমু শর্ট রিলসর পাশাপাশি, তাইলে মানে আমার রেগুলারিটি মেনটেন হইব আর কি।